এই শহরটা আমারই মনে হয়, কি কস আবুল?
ভাই, আমার নাম আবুল না, আমার নাম বাবুল।
তোরে না বলছি সব জায়গায় ভুল ধরতে নাই। ওই ওই, এদিকে আয়।
কি হইছে?
ভাই, ব্যবহারটা দেখছেন?
কিরে, তুই মোবাইল নিলি কে?
কিরে হালার পু, ভাইয়ের লগে বেদবি করস কে?
তোরা আমারে থাপড় মারছত না? তোরা এই জায়গায় থাক, আমার বাইরে নিয়ে আইতেছি।
এ বেটা, এই এদিকে আয়।
কি হইছে, আবার ডাক দিলি কে?
তোর বাইরে বলে this bullet.
আচ্ছা, তোরা এই জায়গায় থাক, আমি বাইরে নিয়ে আইতাছি।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, পরদেশে যাব রে বাসা।
ভাই, গান বন্ধ করেন।
কিরে, কি হইছে? কোনো সমস্যা?
লন্ত ভাই, আমারে এক পোলায় আমার মোবাইল রেখে দিছে, নাম জিজ্ঞেস করছি, নাম কইলো বুলেট, আবার আমারে থাপ্পড়ও মারছে।
লদি কে মারছে? আমার ছোট ভাইরে মারছে, কার এত বড় সাহস? ওই খাইরুল, আয় তো দেখি, মাল টাল নিয়ে আয়, আমার ছোট ভাইরে মারছে।
আবুল, একটা বিড়ি নিয়ে আয়।
ভাই, কতবার কইছি আমার নাম আবুল না, আমার নাম বাবুল।
আরে বেটা, তর্ক কর যা।
ভাই, ওই মারছে, ওই ওই।
কিরে, তোর নামই কি বুলেট? তোর নাম কি বুলেট না টুলেট? কিরে, এই বুবা সুদাই তোর মোবাইল রেখে দিছে।
ভাই, ও বুবা না, ও কথা বলতে পারে, ওর নাম বুলেট।
এ বেটা, তোর নাম কস না কে? নাম ক।
এ বেটা, এই আমি বুলেট।
আমার নাম তুহিন, এলাকার বড় ভাই, সবাই চিনে। তুই ছোট ভাইয়ের মোবাইলটা কি লিগে রাখছ? এ বেটা, মোবাইল দে। ছোট ভাই, চিনে রাখিস। এলাকার পাতি নেতা বাইরে গেছে গা।
ভাই, এই লন আপনার বিড়ি।
হই তোর বিড়ি।
ভাই, ওরা কেরা?
ওরা এলাকার ছোট ভাই। চল আবুল।
ভাই, আমার নাম আবুল না, আমার নাম বাবুল।
ধুত বেটা, বেশি কথা কস ল।